আসসালামু আলাইকুম। কাছে বা দূরে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি সীমা ঢাকা থেকে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি তোমাদের সাথে। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ করছি। ভিডিওর শুরুতে তোমাদের সাথে একটু কষ্টের কথাটা শেয়ার করি। আমি যাদের ভিডিওটা দেখি সবগুলো ভিডিও আমি ফুল ওয়াচ করে দিই, আর সবার ভিডিওর নিচে গিয়ে আমি কমেন্টও করে আসি। তোমরা যদি মনে করো যে আমার হাতে অফুরন্ত সময় আছে, আমার সময়ের কোনো মূল্য নেই, তাহলে কিন্তু এটা ভুল মনে করবে। আমার নিজের সময় নষ্ট করে আমি তোমাদের চ্যানেলে যাই, তোমাদের ভিডিওটা দেখি, একটা আশাই যে তোমরা আমার চ্যানেলে এসে আমার ভিডিওটা দেখবা। আমার নিজের একটা সংসার আছে, নিজের বাচ্চা আছে, নিজের রান্নাবান্না করতে হয়, নিজে ভিডিও করি, সেই ভিডিওটা আবার ভয়েস দিই, সেই ভিডিওটা আবার এডিটিং করি, সেই ভিডিওটা আবার ইউটিউবে আপলোড দিই। এটা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষ ব্যাপার। তো আমি যাদের ভিডিওর নিচে কমেন্ট করে আসি বা দেখি তারা প্লিজ সেটা একটু ব্যাক দিও। যেহেতু বাসায় থেকে আসার পর আমার রুটিগুলো বানানো হয়েছিল না, মা কিছু রুটি বানিয়ে দিয়েছিল, সেটাই কয়দিন যাবৎ খাওয়া হলো। তো আমার ছেলেটা সকালের নাস্তায় রুটি ছাড়া অন্য কিছু খেতে চায় না, তাই আগের দিন সন্ধ্যায় ভাবলাম রুটিগুলো বানিয়ে রাখি, যেহেতু আমার হাজব্যান্ডের অফিসটাও বন্ধ ছিল। ও বাচ্চাটা দেখলে দেখা যায় রুটিগুলো একটু রিল্যাক্সে বানানো যায়। আজকে আমি গমের রুটিগুলো বানাচ্ছিলাম, আর গমের রুটিগুলো আমি হচ্ছে বেশ বড় বড় সাইজের বানাচ্ছিলাম, কারণ হচ্ছে অনেক দিন পর রুটি বানাতে গিয়ে আমার কাছে খুব বেশি বিরক্ত লাগছিল, আর এই জন্য রুটিগুলো একটু বড় সাইজের বানিয়েছি যেন একটা করে রুটি খেলেই সবার হয়ে যায়। আর শীতের মধ্যে ওয়েদারটা কিন্তু এমনিতে অনেক ঠান্ডা, এজন্য রুটিগুলো আমি রাইস কুকারের মধ্যে যার মধ্যে কাইটা করেছিলাম ওটার মধ্যেই ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ছোটো ছোটো বল করে, যেন হচ্ছে রুটিগুলো মানে কাইটা হচ্ছে বলটা যেন একটু হচ্ছে নরম থাকে আর রুটিগুলো বানাতে আমার একটু সুবিধা হয়। তো এই বড় বড় সাইজের রুটিগুলো একটু মোটাও হয়েছিল, তো ভাবলাম গমের রুটিগুলো একটু মোটা আর একটু বড় হলে আমার কাছে হচ্ছে ভালো লাগে। তো এইভাবে রুটিগুলো বানিয়ে সেঁকে ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম, পরের দিন সকালে যেন ঝটপট সেটা ভাজতে পারি। আর এটা পরের দিনের দুপুরের ভিডিও, সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, যেহেতু সকালে হাজব্যান্ডের অফিস যাও তাড়া থাকে, আর এদিকে আমার বাচ্চাটা উঠে খুব বেশি বিরক্ত করে, তাই ওর কাছে ফোনটা দিয়ে আমি সকালের নাস্তাটা সেরে নিয়েছি। আর দুপুরে রান্নার জন্য চলে এসেছি। আজকে দুপুরে রান্না করব ছোটো মাছের চচ্চড়িটা। এটা হচ্ছে পুঁটি মাছ দিয়ে করবো, আর পুঁটি মাছের এই চচ্চড়িটা আমার কাছে খুব বেশি মজা লাগে। তো এখানে আমি মিডিয়াম সাইজের একটা আলু দিয়েছি, তিন চারটা পেঁয়াজ কুচি দিলাম, সাথে দিয়েছি পাঁচ ছয়টার মতো হচ্ছে কাঁচামরিচ, সাথে হচ্ছে ধনিয়া গুঁড়া, আদা রসুন বাটা, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ, আর বেশ কিছুটা সরিষার তেল। পুঁটি মাছের চচ্চড়িটা আমার কাছে সরিষার তেলটা দিয়ে করলে বেশি একটা মজা লাগে, আর সেটা কিন্তু অবশ্যই খাঁটি সরিষার তেল হতে হবে। তো এই কয়েকটা মরিচ দেওয়ার পর আমার মনে হয়েছে যে ঝালটা একটু কম হবে, তো আমি পরে আবার বেশ কিছুটা শুকনো মরিচের গুঁড়া দিয়েছিলাম যেন ঝালটা একটু ঠিকঠাক হয়। মানে পুঁটি মাছের চচ্চড়িটা আমার কাছে ঝাল ঝাল চচ্চড়িটাই বেশি মজা লাগে। যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখতে দেখতে চলে এসেছো আর লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। আর এখনও আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি, সবার কাছে অনুরোধ, প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার চ্যানেলটা সাব করে দিয়েছো সবাইকে অসংখ্য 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 ধন্যবাদ জানাই। এখন আমি পুঁটি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে একটা বাটিতে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে হালকাভাবে একটু মেখে নেব। আমার কাছে পুঁটি মাছের এগুলো চচ্চড়ি আমি যেটাই করি না কেন, আগে তরকারিটা হচ্ছে যেটা পেঁয়াজ কাঁচামরিচ যদি আলু দিই, এগুলো দিয়ে একদম চটকে মেখে পরবর্তীতে আমি হচ্ছে যে মাছগুলো হচ্ছে হাতে মেখে চচ্চড়িগুলো করি, পরবর্তীতে ওই মাছগুলো দিয়ে হালকা হাতে মেখে এভাবে একটু ঝাঁকুনি দিয়ে কিছুটা পানি দিয়ে আবার হচ্ছে সামান্য একটু তেল দিয়ে চুলার উপর তুলে দিই। এই হাতে মাখা চচ্চড়িটা আমার কাছে দারুণ মজা লাগে। আর এই চচ্চড়িটা এমনভাবে নামাতে হবে যেন কোনো প্রকার হচ্ছে ঝোল না থাকে, ঝোল থাকলে কিন্তু এই চচ্চড়িটা একদম মজা লাগে না। দেখেছো আমার চচ্চড়ির মানে এখন আমি হচ্ছে চুলাটাও অন করিনি, কতটা সুন্দর একটা কালার চলে এসেছে দেখতে। এখন আমি ঢাকনা দিয়ে দেখে খুব ভালোভাবে চচ্চড়িটা একদম শুকিয়ে নেব। এটা আমার পুঁটি মাছের চচ্চড়ি করার মাঝামাঝির সময় আমি হচ্ছে তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, আর চারদিকে একটু আবার নেড়ে ঝাঁকুনি দিয়ে দিচ্ছিলাম, যেহেতু পুঁটি মাছটা অনেক নরম একটা মাছ, ভেঙে যাওয়ার ভয় থাকে, এই জন্য একটু নেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এটা আমার পুঁটি মাছের চচ্চড়ির ফাইনাল লুক। এটা এখানে কিন্তু কোনো প্রকার ঝোল নেই, আর যতটুকু চারদিকে একটু ভেসে উঠছে এটা হচ্ছে সরিষার তেলটা চারদিকে একটু কিছু মানে ফুটি ফুটি হয়ে আছে। আর এটা একদম শুকিয়ে গেলে আমি হচ্ছে আর কিছুক্ষণ পর চুলাটা অফ করে দেবো। আর এই পুঁটি মাছের চচ্চড়িটা আমার বাসায় যেদিন করা হয় সেদিন দেখা যায় আর কিছু আমার নিতেই ইচ্ছা করে না, এটা দিয়ে আমার খাওয়া হয়ে যায়। তো এই পুঁটি মাছের চচ্চড়ি দিয়ে সেদিন দুপুরে আমি আর আমার হাজব্যান্ড দুজন খেয়েছিলাম। আমাদের দুজনের কাছে অনেক বেশি এই চচ্চড়িটা মজা লেগেছে। আর মাঝে মধ্যে এইভাবে পুঁটি মাছের চচ্চড়ি করলে কিন্তু বেশ মজা লাগে। তো আমি হচ্ছে দুপুরের রান্না বান্না শেষ করে দুপুরের খাবারটা এখন খেয়ে নেবো। আর পুঁটি মাছের চচ্চড়ির মধ্যে আমি যে এক দুইটা করে হচ্ছে কাঁচামরিচ দিই, এগুলো কিন্তু আমি ফেলে দিই না, ভাতের সাথে মেখে খেতে আমার এই চচ্চড়িগুলো খুবই মজা লাগে। আর কাঁচামরিচটাও অনেক বেশি স্বাদ লাগে। আর শীতের সময় কাঁচামরিচগুলো কেমন জানি একটু ঝাল লাগে না, অনেকগুলো দিলে তারপর দেখা যায় হচ্ছে কিছুটা ঝাল আসে। আর হচ্ছে একদম কচি কচি কাঁচামরিচ হয়, এজন্য ঝালটা অনেক বেশি কম থাকে।
আর দুপুরে খাবার আগে আমি দেখা যায় হচ্ছে বাবুকে গোসল করিয়েছি, নিজে গোসল করেছি, নামাজ পড়েছি, ঘরটা ঝাড়ু দেওয়া, ঘরটা মোছা থাকলে সেটা, আবার বিছানাটা ঝাড়ু দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা। অফ ক্যামেরায় দেখা যায় এটা ক্যামেরা ধরে কিছুটা কাজ করলেও অফ ক্যামেরায় এর থেকে মানে পাঁচ সাত গুণ বেশি আমাদের কাজ করতে হয়। আর সবগুলো কাজ ওভাবে দেখা যায় ক্যামেরা ধরে ধরে করা যায় না। দেখা যায় ছোটো একটা বাচ্চা আছে আমার, দেখা যায় বাচ্চাটা যেহেতু অনেক বেশি ছোটো, তিন বছর বয়স, ও দেখা যায় আমি যদি ওর কাছ থেকে ফোনটা নিয়ে নিই ও রান্নাঘরে এসে বিরক্ত করে। এই জন্য দেখা যায় চেষ্টা করি ওর কাছে ফোনটা হচ্ছে রাখার। আর যখন ঘর মুছতে নিই তখন দেখা যায় ওর কাছে ফোনটা দিলে একটু হচ্ছে চুপচাপ স্থির হয়ে বসে থাকে, নয়তো দেখা যায় দৌড়াদৌড়ি করলে পড়ে যাবার ভয় থাকে। আর আমরা যারা ছোটো বাচ্চা নিয়ে দেখা যায় ভিডিও বানাই তাদের আরও কষ্টটা অনেক বেশি হয়। আর এদিকে সন্ধ্যের দিকে ভাবলাম একটু খোলা জালি পিঠাটা বানাই। খোলা জালি পিঠা বানাতে গেলে দেখা যায় মাটির খোলাটা হলে বেশি ভালো হয়, কিন্তু আমার কাছে মাটির খোলাটা নেই। আমার কাছে তো ফ্রাই প্যান আছে, অনেক পুরাতন একটা ফ্রাই প্যান আছে, আমি সেটা দিয়ে খোলা জালি পিঠাটা ট্রাই করলাম। তো তোমাদের সাথে খোলা জালি পিঠার রেসিপিটা শেয়ার করি। এখানে খোলা জালি পিঠা বানানোর জন্য আমি হচ্ছে চালের গুঁড়োটা নিয়েছি, আর চালের গুঁড়োটা অবশ্যই কুসুম কুসুম গরম পানি দিয়ে মেখে নিতে হবে। সাথে দিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে দিয়েছি হলুদের গুঁড়া, লবণ, সেই সাথে কিছুটা দিয়েছিলাম মাংসের মশলা যেন খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আর এটা আমার পিঠা বানানোর একদম শেষের দিকে এসে মনে হলো কিছুটা একটু ভিডিও করি, আর মানে হচ্ছে পুরোটা ভিডিও পিঠা সব বানানো খেয়ে শেষ হয়ে গেছে। আর এভাবে একদম পাতলা করে দিলে পারে খোলা জালি পিঠাগুলো বেশি সুন্দর হয়, আর মোটা করে দিলে কিন্তু একদম ভালো লাগে না। তো এভাবে পাতলা করে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলে একদম মানে ঝটপট হচ্ছে এই পিঠাটা উঠে আসে। এই পিঠাটা খেতে এত বেশি মজা লাগে, মানে তুমি হচ্ছে দেখা যায় এই পিঠাটা এক সাইড থেকে ভাজা হচ্ছে আর অন্য সাইড থেকে মানে যাকে খাওয়াবা সে যদি খায় তাহলে দারুণ একটা মজা লাগে। মানে এত পাতলা, মানে একদম কাগজের মতো পাতলা হয় এই পিঠাগুলো, আর খেতে কিন্তু দারুণ মজা লাগে। আমার কাছে তো অসম্ভব রকম মজা লেগেছে। আর এই পিঠাগুলো একটা করে ভাজছিলাম আর হাজব্যান্ডকে দিচ্ছিলাম, মাঝে মধ্যে আমিও খাচ্ছিলাম। দেখা যায় এক পাশ থেকে পিঠা ভাজা হচ্ছে, অন্য পাশ থেকে পিঠা খেয়ে শেষ করা হচ্ছে। তো জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আর উপরে যে পাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি শোলক পাতা দিয়েছিলাম, আর যারা ধনিয়া পাতা পছন্দ করো তারা হচ্ছে ধনিয়া পাতা দিতে পারো। আর যারা আমার ব্লগটা দেখতে দেখতে একদম শেষে চলে এসেছো অবশ্যই একটা লাইক দিও আমার ভিডিওটা। দেখা যায় লাইকটা তোমাদের কাছে খুব সামান্য একটা বিষয় হলো, আমার কাছে অনেক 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 বড় বিশাল একটা পাওয়া। দেখা যায় তোমার সামান্য একটা লাইক অনেকের মাঝে আমার ভিডিওটা ছড়িয়ে দেবে। তো আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।